হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে আমাদের। তো আজকে আমরা পার্পেল কালারটা দিয়ে শুরু করব। আর এগুলো কিন্তু আপনার বড় বড়ের মতো আগে একদম ধামাকা প্রাইস যেটা ছিল সেই প্রাইসে পেয়ে যাবেন। দেখেন আজকে নতুন যে ডিজাইনগুলো আনছি, এটা কিন্তু পার্পেল কালার, হয়তো একটু লাইট ডিপ আসতেছে। এটা হলো আপনার গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর নিচের দামানটা দেখাই, এটা নিচের দামানটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ প্রাইসে দিয়ে দেবো আজকে। আর ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই অসাধারণ একটা ডিজাইন। আর নিচের প্যানেলটাও খুবই চমৎকার। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্যালাডটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। ওড়নাটা দেখেন, ওড়নাটা পিওর কটনের মধ্যে হবে, খুবই বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দেবো। এখন দেখো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, তিনটা কালার ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্ল্যাকটা দেখেন, একদম অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের সাথে মাস্টার ইয়েলো কম্বিনেশন। এটা হলো গলার নেকটা থাকবে, আর এটা নিচের দামানটা দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা নিচে দামান, আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা থাকবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা ব্যাক সাইডটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আর এটা হলো ব্যাক সাইডের নিচে দামানটা, খুবই চমৎকার একটা ডিজাইন। পিওর কটন যারা চাচ্ছিলেন একদম রাফিজের জন্য খুবই অসাধারণ হবে এই ডিজাইনগুলো। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখানো হচ্ছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। আর ওই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এখন দেখাবো খুবই অসাধারণ একটা কালার, নেভি ব্লু বলতে ডিপ ব্লুর মধ্যে সুরমা ব্লু বলা যায়। এত সুন্দর কালেকশন, কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন এই ডিজাইনটা একটু দেখতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু অসাধারণ হবে। এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবেন। একদম প্রিমিয়াম কটন, একদম গরমের আরাম এই কাপড়গুলো। এগুলো আপনার আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও আপলোড হচ্ছে। দেখেন এখন এটার ওড়নাটা দেখেন, একটু কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা বেস্ট। খুবই অসাধারণ একটা ডিজাইন হবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।